এবার যখন হাবিল এবং কাবিল জন্মগ্রহণ করলেন, পৃথিবীতে আসলেন, তখন তাদেরও সঙ্গে সঙ্গে একটি করে মেয়ে জন্মগ্রহণ করেছে। এবার কাবিল যখন জন্মগ্রহণ করেন, তার সঙ্গে যে মেয়েটা জন্মগ্রহণ করেন তার নাম ছিল ইকলিমা, যাকে আকলিমা বলে। এই ইকলিমা এবং হাবিলের সঙ্গে যে মেয়েটা জন্মগ্রহণ করেন তার নাম ছিল লিউজা। এবার সে সময়ে বিয়েরও প্রথা ছিল, বিয়ে না হলে তো আবার পৃথিবীতে মানুষ বাড়বে না। এবার বিয়ের প্রথা ছিল কি, তখন ভাই বোনে বিয়ে দেওয়া যায় ছিল। এবার কিভাবে বিয়ে দেওয়ার নিয়ম ছিল যে এক জোড়া, অর্থাৎ একবার যখন কাবিল হলো, কাবিলের সঙ্গে তার একটি বোন হলো, কাবিলের সঙ্গে যে বোনটি হলো ওই বোনটির বিয়ে দিতে হবে পরে যেই ছেলেটা জন্মগ্রহণ করেছে তার সঙ্গে। আবার পরে যে ছেলেটা জন্মগ্রহণ করেছে তার বিয়ে দিতে হবে আগের মেয়েটার সঙ্গে। অর্থাৎ হাবিল একবার জন্মগ্রহণ করলো, কাবিল আবার যেমন আর একবার জন্মগ্রহণ করলো। তো হাবিলের সঙ্গে যে মেয়েটা জন্মগ্রহণ করেছে ওই মেয়েটার বিয়ে দিতে হবে কাবিলের সঙ্গে, আর কাবিলের সঙ্গে যে মেয়েটা জন্মগ্রহণ করেছে ওটার বিয়ে দিতে হবে হাবিলের সঙ্গে। এবার কাবিলের সঙ্গে যে মেয়েটা জন্মগ্রহণ করেছিল আকলিমা, ইকলিমা, এই ছিল অনেক সুন্দর রূপসী, তিনি অত্যন্ত সুন্দর ছিলেন। এবং হাবিলের সঙ্গে যে মেয়েটা জন্মগ্রহণ করেছিলেন সে একটু কুস কুৎসিত ছিলেন, একটু সম্বর্ণা, যাকে একটু কালো বলা হয়, সে একটু দেখতে অত ভালো ছিল না। এবার যখন বিয়ের সময় আসলো, যখন তারা যৌবনে পরিণত হলো, তখন আদম আলাইহিস সালাম বললেন যেভাবে নিয়ম আছে ওই অনুযায়ী তোমরা বিয়ে করো। এবার হাবিল মানবে না, কাবিল মানবে না। কেন মানবে না? বলছে আমার সঙ্গে যে মেয়েটা জন্মগ্রহণ করেছে, যে বোনটা জন্মগ্রহণ করেছে, ওটা হচ্ছে আমার বোন, অতএব আমি বেশি হকদার ওকে বিয়ে করার, আমি ওকে বিয়ে করব। আদম বলছে হবে না, নিয়ম যেটা সেটাই, না মানবো না। এভাবে অনেক তর্কতর্কি হওয়ার পরে শেষ পর্যন্ত কোরবানিতে গিয়ে পৌঁছালো যে কোরবানি করো, যার কোরবানি কবুল হবে সেই তাকে বিয়ে করবে। ঠিক আছে, কোরবানি করব। এবার এগুলো ইতিহাসের কথা বলছি, ইতিহাসের তারিখের বই এগুলো লেখা আছে। এবার ইব্রা কাবিল এবং হাবিল এরা দু ভাই এখন কোরবানিতে মত পেশ করলো। এবার কাবিল ছিলেন চাষি, কাবিল ছিলেন চাষি আর হাবিল ছিলেন পশু পালনকারী, তিনি পশু পালন করতেন। এবার কোরবানির জন্য কাবিল গমের কিছু আটি, যেগুলো ভালো ভালো গম, ওই ভালো ভালো গমের মধ্য থেকে যেগুলো কি খারাপ গম, সেই গমগুলোর কিছু আটি কোরবানির জন্য পেশ করলেন। এবং হাবিল ছিলেন পশু পালনকারী, তিনি পশুদের মধ্য থেকে যেটা তর তাজা, একেবারে মোটা সোটা হিষ্টপিষ্ট এইরকম দুম্বা একটি সে কি করলো, কুরবানির জন্য পেশ করলো। দেখেন নিয়াত কার কীরকম। হাবিল সে কোরবানির জন্য পেশ করলো একেবারে সুন্দর তর তাজা হৃষ্টপুষ্ট দুম্বা, আর সে পেশ করলো কোরবানির জন্য কি না তো কি খারাপ গম। এবার আজকে তো আমরা অনেকে কোরবানি দিই, কিন্তু কার কোরবানি কবুল হয় কার কোরবানি কবুল হয় না আমরা কিছু বুঝতে পারি না। কিন্তু সে সময়ে কার কোরবানি কবুল হতো না হতো আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পৃথিবীতে দেখিয়ে দিত যে কার কোরবানি কবুল হলো কার কোরবানি কবুল হলো না। কিভাবে? তারিখের বইয়ে লেখা আছে যে, এমনকি তাফসির ইবনে কাসির এখানে লিখেছেন যে আল্লাহর পক্ষ থেকে আগুন আসতো এবং যার কোরবানি কবুল হতো তার কোরবানিটাকে পুড়িয়ে দিত। আবার কেউ বলেছে না, আল্লাহর পক্ষ থেকে যার কোরবানি কবুল হতো তার কোরবানিটাকে উঠিয়ে নেওয়া হতো। দুটার মধ্যে কোনো একটা মেনে নেন, যেহেতু তারিখের কথা। এবার কিছুক্ষণের মতো মেনে নিলাম যে যার কোরবানি কবুল হলো তার কোরবানিকে উপরে উঠিয়ে নিলেন। এবার এরা দুইজন কোরবানির জন্য এক জায়গাতে রেখে এসেছে, সকালে গিয়ে দেখছে হাবিলের দুম্বা নেই, তার কোরবানি কবুল হয়ে গেছে, আর তার যে গমের আটি পড়ে আছে। তার মানে এখান থেকে বোঝা গেল যে হাবিলের কোরবানি কবুল হয়ে গেছে। এখান থেকে আমি যেটা বোঝাতে চাইছি, তারপরে আরো অনেক লম্বা ইতিহাস আছে, আর যাবো না ওইদিকে। এখান থেকে আমি যেটা বোঝাতে চাইছি যে আদম আলাইহিস সালামের যুগেও কোরবানির প্রচলন ছিল।